বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো নাকের পলিপাস নিয়ে। এই পলিপাস কেন বারবার অপারেশনের পরেও ঠিক হয় না, অপারেশন করার কিছুদিন পরেই আবার পলিপাস হয়, আর কিভাবে হোমিওপ্যাথি দিয়ে আপনি এই পলিপাস থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকর হতে যাচ্ছে আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব পলিপাসটা আসলে কি। পলিপাসটা আসলে কি আমরা যদি না জানি পলিপাসটা কি, তাহলে আসলে চিকিৎসা করে ওই রকম ফল পাওয়া যাবে না। সো একটা রোগের বিষয়ে বিস্তারিত জানলে আপনি নিজেকে সেভ করতে পারবেন বা প্রপার ট্রিটমেন্ট করতে পারবেন। চলুন জানি পলিপাসটা কি। পলিপাসটা হচ্ছে আমাদের নাকের ভিতরে লাইনিং থাকে, যে লাইনিং থাকে এই লাইনিংয়ের মধ্যে একটা ফুলাভাব চলে আসা বা এই লাইনিংটা আস্তে আস্তে ইনফ্লামেশনের কারণে বৃদ্ধি হতে থাকা, এই নাক বন্ধ হয়ে থাকা, হতে হতে বন্ধ হয়ে থাকা, এটাকেই আমরা এইটা নিয়ে বিস্তারিত আলাপ করব। মূলত মোটা দাগে এটাকেই বলে পলিপাস। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব পলিপাস কেন হয়। পলিপাস কেন হয়? পলিপাস আসলে এটা একটা, আমি যদি ডাইরেক্ট বলতে চাই সময় নষ্ট না করে, সেটা হচ্ছে পলিপাস হওয়ার যে প্রধান কারণটা সেটা হচ্ছে নাকের অ্যালার্জি। নাকের অ্যালার্জির কারণে এই পলিপাস হয়। অ্যালার্জির কারণে আমাদের যে নাকের লাইনিং, এই লাইনিংগুলিতে ইনফ্লামেশনের সৃষ্টি হয়। এই ইনফ্লামেশন হওয়ার কারণে, এই যে ইনফ্লামেশন কারণে লাইনিংটা ফুলে যায়, তারপর এটা থেকে পলিপাসের সৃষ্টি হয়। পলিপাসের প্রধান যে কারণ, মূল যে কারণ, যেভাবেই বলেন, ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে ওভাবে যতভাবেই বলেন, এটার মূল কারণ হচ্ছে নাকের অ্যালার্জি। অ্যালার্জির কারণে, এটার প্রধান কারণ হচ্ছে নাকের অ্যালার্জির কারণে এই পলিপাস হয়। সম্মানিত ভিউয়ার্স, আর সেকেন্ড যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে ইনফেকশন।
এখন ইনফেকশনের কারণও যদি আমরা খুঁজতে যাই তাহলে দেখব সেটাও অ্যালার্জির কারণেই ইনফেকশনটা হয়। অ্যালার্জির কারণেই ইনফেকশনটা হয়। যখন অ্যালার্জি বেড়ে যায় তখন নাকের লাইনিংগুলি আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে, নাকটা বন্ধ হতে থাকে, তখন নাক থেকে যে ডিসচার্জ হয় সেটা আটকে থাকে, ওইখানে জমা পড়ে থাকে, ডিসচার্জটা জমা পড়ে থাকে, তো ওইখানে আস্তে আস্তে ইনফেকশনের সৃষ্টি হয়। সো সেকেন্ড যে কারণটা সেটা যদিও ইনফেকশন, বাট আমি তো বলেইছি মূল যে কারণটা সেটা হচ্ছে অ্যালার্জি। সো সেকেন্ড কারণ হচ্ছে নাকের ইনফেকশন। এখন চলুন জানি এই অ্যালার্জি কিভাবে নাকের পলিপাসের সৃষ্টি করে। অ্যালার্জি কিভাবে এই নাকের পলিপাসের সৃষ্টি করে হচ্ছে কি, যখন আপনার অ্যালার্জি খুব ক্রনিক লেভেলের অনেক পুরাতন হতে থাকে, অ্যালার্জিটা যত দিন যেতে থাকে তত আপনার নাকের লাইনিংটা বন্ধ হতে থাকে। বন্ধ হতে হতে একটা সময় হয় কি, ওই নাকের যে লাইনিংটা আছে সেটা শেপটাই চেঞ্জ করে ফেলে। নাকের যে লাইনিংটা সেটা শেপ চেঞ্জ করে ফেলে। এটার যে এই আকারটা, এই যে আকারটা চেঞ্জ করে ফেলে, আস্তে আস্তে বরাট হয়ে যায়। তখন নাকটা বন্ধ হয়ে যায়, বা এটা বন্ধ হতে হতে এই লাইনিংটা বন্ধ হতে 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 একটা পর্যায়ে এটার থেকে এই মাংস বৃদ্ধি পেতে থাকে। এই গোল গোল মাংসগুলি দুই পাশে বৃদ্ধি হয়ে এটাই পলিপসের জন্ম দেয়। মূলত অ্যালার্জির কারণে। অ্যালার্জি যত মনে করেন অ্যালার্জিটা আপনার 2, 4, 5, 6, 7 বছর পুরানো, তো যত দিন যেতে থাকে এই লাইনিংটা ফিল হতে থাকে, ফিল হতে থাকে, তারপরে এটা শেপটা চেঞ্জ হয়ে মাংস বৃদ্ধি হয়ে যায়। তখনই মূলত আমরা বুঝতে পারি যে আসলে আমাদের পলিপস হয়েছে। আসলে পলিপাসটা হয় অ্যালার্জির কারণে, আমরা অ্যালার্জিটার দিকে খেয়াল করি না, খেয়াল করিটা হচ্ছে পলিপাস। যখন পলিপাসটা অনেক বড় হয়ে যায়, লাইনিং পর্যন্ত থাকে না, তারপরে শেপ চেঞ্জ করে আবার মাংস বৃদ্ধি পায়, তখন আমরা যখন শ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, অনেক কষ্ট, তখন গিয়ে আমাদের হুঁশ আসে যে আমাদের পলিপাস বা পলিপসটা গ্রো করছে বা অনেক বড় হয়ে গেছে। আগে আমরা খেয়াল করি না, সেজন্য বুঝতে পারি না। যদি আগেই খেয়াল করা যেত তাহলে এই অপারেশন এত কিছু হতো না। যদি আমি একেবারে আপনাকে শর্টভাবে বোঝাতে চাই, দুইটা শব্দ বুঝিয়ে দিতে চাই, সেটা হচ্ছে পলিপাস হচ্ছে লং লাস্টিং অ্যালার্জি।
লং লাস্টিং অ্যালার্জি, অনেক দিন থেকে আপনার অ্যালার্জি, এই অ্যালার্জি থেকে আস্তে আস্তে পলিপাসের সৃষ্টি হয়। আসলে মূল কারণ, যে মূল কালপ্রিট, সেটা হচ্ছে অ্যালার্জি। পলিপাস হচ্ছে লং লাস্টিং একটা অ্যালার্জি। ভিউয়ার্স, এখন আপনারা বুঝবেন আসলে অপারেশন কেন এই পলিপাসকে ঠিক করতে পারে না। একবার অপারেশন করার পরে দ্বিতীয়বার, দ্বিতীয়বার করার পরে তৃতীয়বার, এমন অনেকবার অনেকবার অপারেশন করেও পেশেন্ট আমাদের কাছে আসে। এখন কেন হয় না? এখন যদি আপনি একটু খেয়াল করেন তাহলে কিন্তু বুঝবেন। মূলত পলিপাসটা হচ্ছে লং লাস্টিং একটা অ্যালার্জি, এটা একটা অ্যালার্জি। এখন কখনো কি শুনেছেন অপারেশন করে অ্যালার্জি ভালো হয়? অপারেশন করে অ্যালার্জি ভালো হয় না। অপারেশন করে একটা লাস্ট স্টেজের যে মাংসটা, প্রথম কিন্তু আপনার লাইনিংটা ফিল আপ হয়েছে। আমি কি বলছিলাম, লাইনিংটা ফিল আপ হইতে হইতে একটা পর্যায়ে যায় শেপটা চেঞ্জ করে, ওই যে দুই সাইডে মাংস বৃদ্ধি হয় বা এক সাইডে মাংস বৃদ্ধি হয়। অপারেশন করার পরে শুধু সেটা কেটে বাইরে নিয়ে আসে, কিন্তু আপনার যে মূল কারণ যে অ্যালার্জি, সেটা কিন্তু আপনার বডিতে থেকেই যায়। সো ওইটা যদি থাকে, আপনার শিকড় যদি থাকে, এটার মধ্যে ডাল গজাবি, পাতা গজাবি, এইটাই স্বাভাবিক। সো মনে রাখবেন, আপনি অপারেশন করা মানে পলিপাসের সলিউশন না। আপনার সলিউশন হচ্ছে আপনার অ্যালার্জিটাকে ট্রিট করা, অ্যালার্জিটাকে মূল থেকে খতম করা। সো এই একটা প্রধান কারণ যে কারণে অপারেশনগুলি ফেল হয়ে যায়, অপারেশনের পরও আবার হয়, কারণ আমরা বুঝিই না যে আসলে আমার রোগটা তো অ্যালার্জি, আমি তো কাটছি লাস্টেই যে আমার যখন মাংস বৃদ্ধি হয়ে গেছে, আমার এমনিতে নাকের লাইনিং বন্ধ হয়ে গেছে, তখন আমি টের পাইনি, তখন কিছু করি না। যখন আমার নাকের মধ্যে মাংস বৃদ্ধি পেয়েছে তখন আমি যে অপারেশন করে ওই মাংসটা কেটে দিই, কিন্তু অ্যালার্জির যে মূলটা কিন্তু আমাদের শরীরেই থেকে যায়। এই জন্যই অপারেশন পলিপাস থেকে আপনাকে মুক্তি দিতে পারে না। আর একটা কারণ থাকে অ্যালার্জি যদি জেনেটিক, আপনার মা বাবা, আপনার প্যারেন্টসদের যদি থাকে, আপনার গ্র্যান্ড প্যারেন্টসদের যদি থাকে, সেই ক্ষেত্রে আপনার এই পলিপাস হতে পারে। সেটাও অ্যালার্জির কারণে, কারণ আপনার অ্যালার্জিটা আপনার জেনেটিকলি ক্যারি করে আপনার শরীরে আসে। সো সেটাও একটা ভালো কারণ যে আপনার অ্যালার্জির জন্য অথবা এই নাকের পলিপাসের জন্য।
সম্মানিত ভিউয়ার্স, চলুন জেনে নিই কি করে বুঝবেন আপনার যে পলিপাস হয়েছে, আপনার নাজাল পলিপস হয়েছে, সেটা আপনি কি করে বুঝবেন। তো কিছু লক্ষণ আমরা জেনে নেই কি করে বুঝবেন। বোঝার উপায় হচ্ছে আপনার নাক বন্ধ হয়ে থাকা, শ্বাস না নিতে পারা, বিশেষ করে রাতের বেলায় আপনার নাক বন্ধ হয়ে যাওয়া, রাতের বেলায় আপনার নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া। আমাদের নাকের লাইনিংয়ের মধ্যে আমাদের একটা সেল থাকে, যে সেলটাকে আমরা বলে থাকি অলফ্যাক্টরি সেল। অলফ্যাক্টরি সেলের কাজ হচ্ছে আমাদের যে স্মেল, গন্ধ, যে গন্ধের যে সেন্সিটিভিটিটা, গন্ধের যে অনুভব করি আমরা, ব্যাড স্মেল অথবা ভালো কোনো ফ্রেশ স্মেল, ফ্লেভার আমরা বুঝতে পারি, সেই যে সেন্সিটিভিটিটা, এই এর ইনফরমেশনটা আমাদের ব্রেনকে দেয় এই অলফ্যাক্টরি সেল। সো আপনার যখন পলিপসের কারণে আপনার নাকের লাইনিংগুলি বৃদ্ধি হতে থাকে, সাথে সাথে আপনার যে অলফ্যাক্টরি সেলটা সেটাকেও ডিস্টার্ব করতে থাকে, ডিস্টার্ব মিন ড্যামেজ করতে থাকে। যখন ড্যামেজ, ওই সেলটা যখন ডিস্টার্ব হয়, অলফ্যাক্টরি সেল যখন ডিস্টার্ব হয়, তখন আপনার গন্ধ ভালোভাবে পাওয়া যায় না, অথবা গন্ধটা মোটেও পায় না, গন্ধটা ভালোভাবে কোনো কিছুর গন্ধ পায় না, কোনো খাবারের গন্ধ পায় না, বা পারফিউমের গন্ধ পায় না, বা গন্ধটা কোনোভাবেই পায় না। সো এটা কেন হয়? আমার যে অলফ্যাক্টরি সেলটা আছে, এই আপনার পলিপসের কারণে বা যে আপনার নাকে যে ইনফেকশনের কারণে শুধু যে আপনার পলিপাস হচ্ছে তা না, আমাদের এই যে নাকের লাইনিংয়ের যে সেলটা, অলফ্যাক্টরি সেলটা, এটাকেও ড্যামেজ করে ফেলে। সেই কারণে আপনার loss of smelling, loss of smelling. Viewers, আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে ফেস পেইন অ্যান্ড হেডেক। আমাদের নাক বন্ধ থাকার কারণে আমরা অনেক প্রেশার দিতে থাকি, তখন আমাদের যে ফেসের মাসেলগুলি, এগুলি ব্রেক হয় অথবা টাইট হয়ে যায়, তখন আমাদের ফেসেও ব্যথা দেখা দেয়। আরেকটা হচ্ছে হেডেক। হেডেক হচ্ছে আমাদের যে ডিসচার্জ হয় নাকের পানিটা, সেটা আটকে থেকে এটা থেকে সাইনাসের জন্ম, মানে সাইনাসও হতে পারে। যখন ওই ধরনের কোনো কিছু দেখা দেয়, তখন ওই সাইনাস থেকে আপনার মাথা, প্রচণ্ড মাথা ব্যথা দেখা দেয়, হেডেক দেখা দেয়। আর এই কারণেই আপনার পলিপাসের যে এই লক্ষণটা, এটাও অনেকের মধ্যেই দেখা যায় যে চেহারাতে এইগুলিতে ব্যথা, ফেসে ব্যথা, মাথায় ব্যথা। সো এইটা আরেকটা ভালো লক্ষণ যে আপনার face pain and headache, face pain and হেডেকও আপনি বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, বুঝতে পারছেন যে যদি এই লক্ষণগুলি আপনার থাকে, আপনি গন্ধ পাচ্ছেন না, আপনার নাক বন্ধ হয়ে যায়, রাত্রে ঘুমাতে গেলে আপনার নাক বন্ধ হয়ে যায়, নাক থেকে ডিসচার্জ আটকে থাকে, ফেসের ব্যথা হয়, আপনার হেডেক হয়, প্রচণ্ড হেডেক হয়, তাহলে এই লক্ষণগুলিতেই আপনি বুঝবেন যে আপনার পলিপাস হয়েছে। আর এক্সামিনেশন যদি বলেন, অ্যাজ এ হোমিওপ্যাথি ডক্টর এক্সামিনেশনের ক্ষেত্রে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করি। আপনি যদি দেখেন নাকের অবস্থা দেখলে আমরা বুঝতে পারি বা আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার পলিপাস হয়েছে। অথবা এরপরেও যদি সাইনাসের ভিতরে যদি পলিপাস থাকে, সাইনাসের ভিতরে যেটা আপনার ভিজুয়াল না দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে সিটি স্ক্যান বা অনেক সময় এমআরআই করতে বলি আমরা। সো আমাদের ক্ষেত্রে আমরা লক্ষণের উপরে ভিত্তি করে চিকিৎসা করি তো, সো আমরা এত দূর তো অনেক পরের বিষয়, অনেক পরে যায়, কিন্তু তার আগেই আমরা এমনিতে যেহেতু আপনিই বুঝেন আপনার লক্ষণগুলিতে, তো আমরা তো দেখলে এমনিতেই বুঝে যাই। সম্মানিত ভিউয়ার্স, সো অনেক লম্বা আলোচনা হয়ে গেছে, এখন চলুন আমরা মূল আলোচনায় চলে যাই যে হোমিওপ্যাথি কিভাবে আপনাকে এই নাকের পলিপাস থেকে চিরতরে মুক্তি দিবে আর কোন কোন ওষুধগুলি এই পলিপাসের জন্য আপনার সবচেয়ে ভালো কাজ করে। আপনারা জানেন, আমি অনেকবার বলেছি হোমিওপ্যাথির কাজ হচ্ছে রুট লেভেল থেকে কাজ করা, মূল থেকে কাজ করা। যখন হোমিওপ্যাথিটা মূল থেকে কাজ করে তখন করে কি, হোমিওপ্যাথি অ্যালার্জিটাকে মূল থেকে ট্রিট করে, অ্যালার্জিটাকে, not as like a operation, যে অ্যালার্জির যে মাংসটা বৃদ্ধি পাইছে ওইটা কেটে ফেলছে বা ওইটার জন্য ট্রিটমেন্ট করতেছে না। অ্যালার্জির জন্য HomeopathyTreatment করে, অ্যালার্জিটাকে মূল থেকে সারাতে চেষ্টা করে হোমিওপ্যাথির মাধ্যমে। সো আমাদের হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন আছে যেটা অ্যালার্জির জন্য খুবই ভালো কাজ করে। সো আমরা রোগীর লক্ষণ অনুসারে চেষ্টা করি এই অ্যালার্জিটাকে হোমিওপ্যাথির মাধ্যমে অ্যালার্জিটাকে মূল থেকে সারতে। যখন অ্যালার্জিটা মূল থেকে সেরে যায় তখন আপনার পলিপাসটাও মূল থেকে সেরে যায় অপারেশন ছাড়া। সম্মানিত ভিউয়ার্স, আসুন এখন এক এক করে হোমিওপ্যাথির কিছু চমৎকার মেডিসিনের নাম এবং ব্যবহার জেনে নিই, যেগুলি আপনার এই নাকের পলিপাস থেকে চিরতরে আপনাকে মুক্তি দিতে পারে।
সো আমার যে মেডিসিন লিস্টটা থাকবে, আমার অবজারভেশন, এক্সপার্ট, আমার এক্সপিরিয়েন্স এবং আমাদের যে এত পুরনো চেম্বার, সেইটার যে আমাদের সিনিয়ররা, আমাদের উস্তাদরা যে ট্রিটমেন্টগুলি করে থাকেন, ফ্রিকুয়েন্টলি যে মেডিসিনগুলি যে যে লক্ষণের কারণে ইউজ করে থাকেন, এখন আমরা সেই সেই মেডিসিনগুলি নিয়ে ডিসকাস করব। আমার ফার্স্ট যে চয়েস মেডিসিনটা থাকবে সেটা হচ্ছে Lemna minor mother tincture. Lemna minor one of the best medicine for allergy and নাকের পলিপাসের জন্য, নাজাল পলিপাস, পলিপসের জন্য Lemna minor one of the best medicine. কারণটা হচ্ছে ল্যামনা মাইনর আপনার এই পলিপসের, নাকের পলিপাসের যেই যেই লক্ষণগুলি থাকে এর ম্যাক্সিমামগুলি কভার করে ল্যামনা মাইনর। আমি ল্যামনা মাইনরটা মাদার টিনচার ফরম্যাটে ইউজ করি। বিশেষ করে ল্যামনা মাইনর কখন ইন্ডিকেট করে? ল্যামনা মাইনর ইন্ডিকেট করে আপনার নাক বন্ধ হয়ে থাকে, রাতের বেলায় নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে ডিসচার্জ হয়, শ্বাস নিতে খুব কষ্ট হয়। আর একটা কি লক্ষণ হচ্ছে ওয়েটি ওয়েদার, মানে ভেজা ওয়েদার, বৃষ্টির সময় আপনার এই পলিপাসটা অথবা আপনার এই যে নাকের বন্ধ হয়ে যাওয়াটা, এটা বৃদ্ধি পায় বৃষ্টির সময়, ভেজা ভেজা আবহাওয়াতে আপনার এটা যদি বৃদ্ধি পায় তাহলে আপনি ল্যামনা মাইনরটা নিশ্চিন্তে নিতে পারেন। ল্যামনা মাইনরটা কিভাবে নেবেন? ল্যামনা মাইনরটা নেবেন হচ্ছে আধা কাপ কুমকুম গরম পানির সাথে অথবা আধা কাপ নর্মাল পানির সাথে 10 ফোঁটা করে দিয়ে দিন 3 বার এক মাস কন্টিনিউ নেওয়ার পরে আপনি দেখবেন আপনার এই যে পলিপাসের যে সমস্যাটা বা অ্যালার্জির যে সমস্যাটা সেটা কমে গেছে ইনশাআল্লাহ। আমাদের নেক্সট যে মেডিসিনটা থাকবে, আমাদের নেক্সট যে মেডিসিন, সেকেন্ড যে মেডিসিনটা, সেটা হচ্ছে টিউক্রিয়াম 30C মেডিসিনটা। টিউক্রিয়াম 30C মেডিসিনটাও অনেক ভালো কাজ করে। টিউক্রিয়াম 30 মেডিসিনটা কখন ইন্ডিকেট করে? টিউক্রিয়াম 30 মেডিসিনটা আপনি যখন পেশেন্টকে অবজার্ভ করবেন, যখন আপনি নাকটা দেখবেন, তখন দেখবেন পলিপসের যে দুই সাইডে যে মাংস বৃদ্ধি হয়েছে এটা অনেক বড় বড়, নাক বন্ধ হয়ে আসছে প্রায়। এছাড়া এটার সাথে নাক দিয়ে পানি পড়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, হাঁচি আসা, এই লক্ষণগুলি তো থাকবেই। কিন্তু কি ইন্ডিকেশন হচ্ছে আপনার যে নাকের যে মাংস বৃদ্ধি পেয়েছে এগুলি অনেক বড় বড়। এখন টিউক্রিয়ামটা কিভাবে নেবেন? 30 পটেন্সিটা নেবেন আপনি 1 চামচ পানির মধ্যে, 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা করে ওষুধ দিয়ে সকালে এবং রাতে, সকালে এবং রাতে কিছুদিন নেওয়ার পরেই দেখবেন আপনার এই যে পলিপাসের সমস্যাটা বা অ্যালার্জির যে সমস্যাটা, এটা সেরে গেছে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের থার্ড যে মেডিসিনটা সেটা হচ্ছে ফর্মিকারোফা 30, ফর্মিকারোফা 30 পটেন্সি মেডিসিনটা। এখন এই ফর্মিকারোফা 30 মেডিসিনটা কখন ইন্ডিকেট করে? ফর্মিকারোফা আমরা সাধারণত দেখেছি শত শত পেশেন্ট ফর্মিকারোফা ওই ক্ষেত্রে ভালো কাজ করে, যেটা এটার কি ইন্ডিকেশন বলতে পারেন, প্রধান লক্ষণ বলতে পারেন, সেটা হচ্ছে আফটার অপারেশন রিগ্রো করা পলিপাস, মানে এটা রিজেনারেট করছে, আবার হচ্ছে পলিপাসটা, আবার হচ্ছে অপারেশনের পরে আবার হচ্ছে, অথবা অপারেশন করিয়েছে এখন নাই, কিন্তু রুগীর মধ্যে ভয়টা কাজ করছে যে আমার আবার হবে। অপারেশন করিয়েছে, একবার করার পর হইছে, তারপরে সেকেন্ড টাইমে অপারেশন করার পরে এখন উনি এখনো হয় নাই, কিন্তু রুগীর মধ্যে সেই ভয়টা কাজ করছে যে আমার তো আবার হবে। এই ক্ষেত্রে ফর্মিকারোফাটা অনেক ভালো কাজ করে আফটার অপারেশন। এই যত পেশেন্ট আসে আমরা সাধারণত ফর্মিকারোফাটা দিয়েই আমরা ট্রিট করতে চেষ্টা করি। সো ফর্মিকারোফা আফটার অপারেশনের জন্য এবং অপারেশনের পরে রোগীর জন্য অনেক ভালো কাজ করে ফর্মিকারোফা। ফর্মিকারোফাটা কিভাবে নেবেন? ফর্মিকারোফাটা যদি লং টাইম নিতে চান তাহলে আমি সাজেস্ট করি একবার প্রতিদিন সকালে 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা ওষুধ দিয়ে খালি পেটে প্রতিদিন একবার করে নেবেন। কিছুদিন নেওয়ার পরেই আপনার যে এই সমস্যাটা, নাকের যে পলিপাস অপারেশনের পরে রিগ্রো করার যে সমস্যাটা, সেটা সেরে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের যে ফোর্থ যে মেডিসিনটা সেটা হচ্ছে ক্যালিবাইক্রম। ক্যালিবাইক্রম মেডিসিনটা আমি প্রেফার করি যদি অন্য অন্য মেডিসিনগুলি সবগুলি ট্রাই করেছেন তাও রেজাল্ট পাচ্ছেন না, তখন আপনি এই ক্যালিবাইক্রমটা অনেকগুলি সিমটম কভার করে। তার মধ্যে এটার কি ইন্ডিকেশন যেটা হচ্ছে ক্যালিবাইক্রমের ক্ষেত্রে গলার মধ্যে গাঢ় কফ পড়তে থাকা, মনে হয় যে ভিতর থেকে কফ এসে গলার মধ্যে পড়তেছে, স্টিকি মানে খুব কফ গলার মধ্যে আসা, অটোমেটিক গলার মধ্যে কফ নামা, এটা একটা কি ইন্ডিকেশন। এই ইন্ডিকেশনটা যদি আপনি পান, এই লক্ষণটা যদি আপনি পান, তাহলে ক্যালিব্রাইক্রম 30 পটেন্সি মেডিসিনটা নিতে পারেন। 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 2 বার। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার আলোচনার প্রায় শেষ পর্যায়ে যেতে যেতে আরও দুইটা মেডিসিনের কথা যেগুলো ফ্রিকোয়েন্টলি আমরা ইউজ করে থাকি যাতে আপনার উপকার হয়, সেজন্য আরও দুইটা মেডিসিনের কথা আমি বলতে চাই। মেডিসিন দুইটা হচ্ছে, একটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এখন ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটা কখন নেবেন, কখন ইন্ডিকেট করে? ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটা ইন্ডিকেট করে, ক্যালকেরিয়া কার্ব ইন্ডিকেট করে হচ্ছে কিছু পেশেন্ট আসে ওরা শীত সহ্যই করতে পারে না, একটু কি ঠান্ডা বাতাস বা কিছু লাগছে বা একটু এই শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করছে, একটু পানিটা একটু বেশি পড়ে গেছে, বাস ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। লস অফ স্মেলিং এর সমস্যাও আছে, যেটা আপনার ল্যামনা মাইনরের ক্ষেত্রেও প্রযোজ্য। লটস অফ স্মেল ল্যামনা মাইনরের ক্ষেত্রেও এই স্মেল পায় না। সো এরকম ক্যালকেরিয়া কার্বের পেশেন্ট ঠান্ডা সহ্য করতে পারে না, একটুতেই ঠান্ডা লেগে যায় এবং স্মেল পায় না। সো সেই ক্ষেত্রে ইন্ডিকেট করে এই ক্যালকেরিয়া কার্ব 30। ক্যালকেরিয়া কার্ব 30 মেডিসিনটা এজ ইউজুয়াল 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন 3 বার। আর লাস্ট যে মেডিসিনটা, আমি আজকে লাস্ট যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে স্যাঙ্গোনেরিয়া can. স্যাঙ্গোনেরিয়া can মেডিসিনটা কখন নেবেন? যদি স্যাঙ্গোনেরিয়া মেডিসিন একটা প্রপার ইন্ডিকেশন আছে, যেটার কি ইন্ডিকেশন, লক্ষণ, মানে এটাতেই আপনি বুঝে যাবেন যে স্যাঙ্গোনেরিয়া ক্যানের পেশেন্ট এই রোগী, সেটা হচ্ছে ডান পাশে পলিপাস, ডান পাশে, আপনার ডান পাশে পলিপাস, বাম পাশে না, শুধু ডান পাশে পলিপাস। ডান পাশে যদি পলিপাস থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি ধরে নেবেন যে এটা স্যাঙ্গুইনেরিয়ার পেশেন্ট। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকে আমার নাকের পলিপাস নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিবেন। আর যদি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কারো এরকম সহজ এবং বোঝার মতো এডুকেশনের কোনো ভিডিওর প্রয়োজন মনে করে থাকেন তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সো আজ আর কথা বলবো না।
অপেক্ষায় থাকুন আমার নেক্সট ভিডিও পর্যন্ত। সেই পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অনেক অনেক সুস্থ রাখুক এবং অনেক অনেক সুখে রাখুক। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধগুলি নেওয়ার পূর্বে 30 পটেন্সির উপরে যদি আপনাকে যেতে হয় অথবা 30 পটেন্সিও যদি অ্যাজ এ স্মার্ট হিউম্যান হিসেবে নিতে চান, তাহলে আপনার পাশের আশেপাশে নিয়ারেস্ট কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি, আমি আবারও বলছি হোমিওপ্যাথি রেজিস্টার্ড, ওনার যদি রেজিস্টার্ড নাম্বার থাকে বা ওয়েল এডুকেটেড কোনো হোমিও ডক্টর থাকে, ওনার সাথে কনসাল্ট করে নিতে পারেন। কনসাল্ট করলে আপনার জন্য ভালো হয়। আর আমাদের সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, আমাদের সাথে যদি কনসাল্ট করতে চান, আমাদের অনেক ভালো একটা হোমিওপ্যাথি টিম আছে, যার মধ্যে 50 বছরের অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার সাহেবগণ আছেন। সো আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, তাইলে স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা সেটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের সাথে যে কোনো সময়, যেটাতে হোয়াটসঅ্যাপ করা এটা আমাদের ক্লিনিক্যাল নাম্বার, যে কোনো সময় যে কোনো স্বাস্থ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন, শুধু নামাজের সময় ব্যতীত। যারা নামাজের সময় কল দিবেন সেটা অবভিয়াসলি উঠাবই না। সো টেক Care, নামাজের সময় কল করা থেকে বিরত থাকবেন। সো আজ এই পর্যন্ত, ধন্যবাদ।